নমস্কার, আপনারা দেখছেন channel 24।
ওই এসে দেখলাম একটা লাশ পড়ে আছে।
হ্যাঁ, কিসে বডিটা কিসে, পুরুষ না মহিলা?
মহিলা মহিলা।
মহিলা। কত বছর বয়স হবে আনুমানিক?
ওই আনুমানিক 35-40 বছর এরকমই হবে।
কিরকম কি দেখলেন বডিটার মধ্যে?
বডিটার মধ্যে দেখলাম গায়ে চারিদিকে আগুন লাগানো আছে, সব পুড়ে টুড়ে গিয়েছে, শরীরে শুধু কিছু জিনিস আছে।
হ্যাঁ হ্যাঁ। শরীরে বস্ত্র ছিল? বস্ত্র
আর এক সাইড ছিল আর এক সাইড পুরো আউট হয়ে গেছে, মানে নিচের সাইডটা পুরো ধরে গেছে, মানে জ্বলে গেছে।
জ্বলে গেছে। তা বলছি যে এইখানকার স্থানীয় ভাষা চিনতে পারলেন কিছু?
না না না, কিছু চিনতে পারিনি।
চিনতে পারেননি। কি মনে করছেন, ধর্ষণ করে কি খুন করা হয়েছে?
না, ধর্ষণ এটা আমরা তো অনুমানিক বলতে পারবো না।
হ্যাঁ,
এবারে খুন হয়েছে এটাই, এই যা।
এখানকার নয়।
না, এখানকার না, এখানকার হলে চিনতে পারতাম আমরা, এই আশপাশে হলে।
আপনার নাম?
মোহাম্মদ আমিনুল ইসলাম।
আপনি কে হন এখানকার স্থানীয়?
এখান থেকে এসেছেন।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।